ওমা কি করছো মা তুমি এখন বসে বসে শাক করছো?
আরে আমি আবার পুজো করতে যাবো, তুমি তো শাক বানাতে বলে তোমার ঘন্টার পর ঘন্টা লাগে। আমার শাকটা আমি বানিয়ে রাখি, তা তুমি সব তরকারিগুলো বানাও, তুমি খেতে বসো, তোমাকে আগে খেয়ে খেয়ে তাও তুমি তরকারিটা বানাও, খেতে বসো।
তাড়াতাড়ি ওঠো ওঠো, আমাকে একটু খেতে দাও, আমার খুব খিদা পেয়েছে মা।
আরে বাপু দাঁড়াও, নিজে একটু খাওয়াটা নিতে পারছো না, হটপটে তো খাবারটা রেখেছি,
বাবা এরম করছো তুমি আমার সাথে?
খাবারটা গুছিয়ে রেখেছি, নিজে একটু হটপট থেকে কচুরিটা নেবা খাবে, তরকারি আর এই পরোটা।
কি করবো, ছেলেকে দিয়ে স্কুল থেকে এলাম, আমার তো হেঁটে হেঁটে এলাম, হেঁটে হেঁটে আমার তো খিদে পেয়ে গেছে। নিজে নিয়ে বেড়ে খেতে খেতে তো আমার আরো সময় চলে যায়, তুমি জানো আমি হেঁটে হেঁটে আসলে আমার খুব খিদে পেয়ে যায়।
না তা খাও তুমি এখন খাও,
একটা পরোটা
তুমি তো একটাই খাও,
আজকে মটরশুঁটি দিয়ে কচুরি করেছো এই পরোটার মতো একটা, জানো তো তুমি মটরশুঁটি কচুরি হলে আমি দু তিনটে খাই,
তুমি দুটো খাবে, ঠিক আছে খাও, এ নাও হটপটে আছে তো, নাও না, খাও না, তুমি যে কটা পারবে খাও। আমি তো জানি আমি তুমি একটা খাও বলে আমি একটা দিয়েছি, একটু ভারী ভারী করেছি, নাও খাও। আরও আছে, আর এই এইটা কাজের বউটার জন্য রেখে দিও একটা।
রুটি হলে আমি একটা খাই, লুচি পরোটা ভালো ভালো খাবার হলে তখন আমি বেশি বেশি খাই।
আচ্ছা ঠিক আছে খাও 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 খাও, এই হটপটের মধ্যে আমি রেখে দিয়েছি, খাও,
তা খেয়ে দিয়ে আমি কাজ করে দেবো।
ঠিক আছে খাও। খেয়ে তারপরে একটু সবজিটা বানাবো তুমি, আমি পুজোটা করে আসি, যে বৃহস্পতিবারের পূজা তো, পুজোটা করে আসি।
হুম আচ্ছা ঠিক আছে।
ফুলকপি বানাবা, কচু বানাবা, আলু ভাজা বানাবা, আর ডাল আছে, আর ডাল করবো না।
জিভে জল চলে এলো আমার খাবার দেখে।
নাও নাও খাও খাও খাও। দেখো তো কচুরিটা কেমন হয়েছে। মেয়ে বলেছে আজকে দোকানের মতন তরকারি করবা,
খুব ভালো হয়েছে মা।
খাও, সন্দেশ দিয়েছি।
ওমা তোলো তোলো, আমি একটাই খাবো। আমি কি জানতাম এত বড় বড় বলে? আমার তো একটা খেলেই পেট ভরে যাবে। তাড়াতাড়ি তোলো।
আরে বলার বেলায় বলবে আর খাবার বেলায় করবে, একবার তোলো, একবার দাও, একবার নেও, একবার করো, শুধু এইসব।
না না তোলো তোলো, আমি একটাই খাবো। না ধরো ধরো।
একটা কুচাতে বসেছি, সেটা আমাকে কুচাতে দিল না, আগে খেতে দাও, খেতে দিলাম, এখন বলে দুটো খাবো, তারপর বলে একটা খাবো, একবার দাও একবার করো। এ তোমার বড় চোখের দিশা, খাও তো একটা, আমি জানি তোমার পেটের কি খাবার সেটা আমি জানি, কিন্তু তুমি নিজে বোঝো না, তুমি নিজে বুঝতে পারো না তুমি কতটুকু খাবা। আমার আন্দাজ আছে, তোমার আন্দাজ নাই। কি মানুষ গো তুমি।
কি খিদে পেয়েছে, আমি তো ছোটো ছোটো গোল্লা তাই।
হ্যাঁ ছোটোবেলায় আমি তো আজকে বড় বড় করেই করেছি, যে মেয়েকেও স্কুলে দিয়ে দিয়েছি, আর সবাই এই খাবে, একটা একটা করে হয়ে যাবে সকালে খাওয়া।
ঠিক আছে ঠিক আছে, তুমি করো, আমি খেয়ে করছি।
নাও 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 খাও খাও খাও, খেয়ে দিয়ে তারপর তরকারিটা বানাও, আমি পুজোটা সেরে আসছি একটু, তারপরে এসে রান্না করবো।
খিদের জ্বালায় অনেক কিছু মনে হয় জানো তো মা। হ্যাঁ ঠিক আছে। সত্যি ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে। তরকারিটা যেমন মটরশুঁটি কচুরিটা তেমন। একদিন করে দেবো না মা,
করতেই তো আছে, সেদিনকে রাত্রিবেলা মটরশুঁটি কচুরি আলুর দম করলাম, আবার মেয়ে আজকে টিফিন নেবে বলে আমাকে কচুরি বানিয়ে দাও, সেই সকালবেলা তাড়াতাড়ি করে করলাম।
একদিন দিও।
শীত ভরেই তো চলছে সব খাওয়া দাওয়া।